গাইস, আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে আপনারা ইউটিউবে ডাউনলোড ভিডিও all delete করবেন, মানে সবগুলো ভিডিও একসাথে ডিলিট দেবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আপনাদের মোবাইল থাকা ইউটিউব অ্যাপটি ওপেন করবেন। ইউটিউব অ্যাপটি ওপেন করার পর নিচে প্রোফাইল আইকন, এখানে ক্লিক করবেন। তারপর উপর দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই ডাউনলোড অপশন এখানে যাবেন। তারপর আপনারা কিন্তু এইরকম একটা একটা ভিডিও ডিলিট দেন, এরকম করে ডিলিট দিলে অনেক দেরি হয়, অনেক সময় লাগে। এই জন্য আপনারা ব্যাক দিবেন। ব্যাক দিয়ে উপরে সেটিং এখানে যাবেন। তারপর উপর দিকে স্ক্রল করবেন। এই দেখতেই পাচ্ছেন এখানে ডাউনলোড অপশন, এখানে যাবেন। তারপর দেখছেন এখানে delete all download, এখানে যাবেন। এখানে গিয়ে delete অপশন, এখানে ক্লিক করবেন। তাহলে আপনাদের সবগুলো ভিডিও একসাথে ডিলিট হবে।